আসসালামু আলাইকুম। অনেকেই বলেন যে পাবনার মানুষ পাগল। ভাই, পাবনার মানুষ পাগল না, পাবনায় শুধু মেন্টাল নাই, আরো অনেক কিছু আছে। এই দেখেন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রূপপুর, দেখেন কি জিনিস তৈরি হচ্ছে, এটা কখনো দেখছেন? দেখেন মানে পাবনায় আপনারা, আমি বলবো যে আপনারা আসেন, পাবনায় আসেন, পাবনায় দেখার মতো অনেক কিছু আছে। এই যে লালন শাহ ব্রিজ, পাশাপাশি এই দেখেন, এই দেখেন হার্ডিঞ্জ ব্রিজ, দেখেন হার্ডিঞ্জ ব্রিজ, ট্রেন লাইনের হার্ডিঞ্জ ব্রিজ দেখেন কি সুন্দর, মানে সেই অপরূপ দৃশ্য দেখেন, পুরাটা দেখেন, মানে অনেক সুন্দর, অনেক সুন্দর একটি জায়গা। পাবনায় আসেন, পাবনা আসলে বুঝতে পারবেন যে দেখার মতো অনেক কিছু আছে। বিদ্যুৎ কেন্দ্র না, এখানে হাজার হাজার মানুষের কর্মস্থল, এই জায়গায় হাজার হাজার মানুষ এই জায়গায় কাজ করতেছে, এটাও সব থেকে বড় পাওয়া। এখানে ইপিজেড আছে, এই যে ঈশ্বরদীতে ইপিজেড আছে, এখানে হাজার হাজার মানুষ কাজ করতেছে। এই জন্য বলবো যে পাবনার মানুষকে দেখলে এভাবে আপনারা কখনো কথা বলবেন না। দেখেন পাবনায় মেন্টাল আছে, পাগলা গারদ আছে, বাট এইটা আছে বাংলাদেশের আরো বাকি তেষট্টি জেলার মানুষদেরকেও কিন্তু ওখানে সেবা দেওয়া হয়, ওখানে সুস্থ করা হয় যারা পাগল হয়ে যায়। এই জন্য বলবো ভাই পাবনায় আসেন, পাবনার ছাল পলক দেখে যান যে পাবনা কেমন। পাবনার মানুষ অনেক ভালো, পাবনার মানুষের আচরণ অনেক ভালো, পাবনার মানুষের সঙ্গে একবার চলাফেরা করেন, দেখলেই বুঝতে পারবেন যে পাবনার মানুষগুলো কেমন।
পাবনা জেলা আমার গর্ব, পাবনা আমার অহংকার, পাবনার ছেলে আমি, পাবনার সাওয়ালও আমি। তো এক যাচ্ছিলাম একটা বিয়ের অনুষ্ঠানে, একটা বিয়ে খেতে। যাইতে যাইতে এই মনোরম দৃশ্যগুলো উপভোগ করতে লাগছিলাম। আহা, কি সুন্দর একটি জায়গায়, মনে হচ্ছে যে ইউরোপ আমেরিকা, এই পাবনার রূপপুর। আপনারা আসবেন, পাবনায় আসবেন। যারা পাবনাকে নিয়ে উপহাস করেন, যারা পাবনাকে নিয়ে ইনসাল করে কথা বলেন, দেখেন পাবনাতে অনেক কিছু আছে দেখার মতো। আমি জানি পাবনা থেকে আরো অন্য অন্য জেলায় হয়তো আছে, বাট আমাদের পাবনায়ও কিন্তু কম নাই। দেখেন হাজার হাজার মানুষের কর্মস্থল এখানে, এই যে বাইকগুলো দেখতেছেন, আলহামদুলিল্লাহ। তো আমি যাচ্ছিলাম ভেড়ামারা একটা বিয়ের অনুষ্ঠানে, যাইতে যাইতে চিন্তা করলাম যে আমার অন্য অন্য জেলার ভাই বা দেশের বাইরের ভাইদেরকে আমার পাবনা জেলাকে নিয়ে একটু তুলে ধরি। দেখেন কি সুন্দর এক দুই পাশে দুইটা ব্রিজ, এখানে অনেক জেলার ভাইয়ের ভাইরা আসে। তো তো যারা আসেন নাই তারাও আসেন, দেখে যান কত সুন্দর একটি জায়গা। দেখেন।